দিলে হয়ে যাবে বা, বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ আল্লাহর ঘর। বাইতুল্লাহ কার ঘর? বাইতুল্লাহ আল্লাহর ঘর। বাইতুল্লাহর তোয়াব করি, আল্লাহর হুকুম পালন করি। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাইতুল্লাহ তাকে যাইতে হবে, বাইতুল্লাহর দিকে নামাজ পড়তে হবে, বাইতুল্লাহর তোয়াব করতে হবে। হরফে হরফে সেই শিক্ষাটা আমাদের ছোট্ট কচিকাঁচা সোনামণিদের এই মাদ্রাসাগুলো দেওয়া হয়। কথা ঠিক কিনা? তাহলে এই মাদ্রাসাগুলোতে আপনার আমার সোনামণিকে ভর্তি করার দরকার আছে না নাই? কোরআন শিখানোর দরকার আছে না নাই? ডান দিক হতে বাম দিকেতে রেখা টেনে যাও, উপরে দুইটা নক্তা দিলে হয়ে যাবে তা, তাতে তামারুন। তামারুন অর্থ খেজুর। তামারুন অর্থ কি? রমজান মাসে যা আমরা প্রতি ইফতারিতে খেজুর খাই, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলার বিশেষ নিয়ামতের মাঝে উল্লেখযোগ্য শ্রেষ্ঠ একটা নিয়ামত হলো খেজুর, তামারুন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে হরফের মাধ্যমে দেখেন আল্লাহর নিয়ামতগুলো শিখানো হচ্ছে। এরকম ভাবে বললে অনেক সময়ের দরকার, আমি আর সামনে যাচ্ছি না। বন্ধুগণ, এরকম ছন্দ আকারে দেখেন, উপর থেকে নিচের দিকে দিলাম একটা টান, কেমন সুন্দর আলিফ হইল, দেখলে ভাগ্যবান। আলিফে আল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, দিন ইসলামে মুক্তি পাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরকম শিক্ষা, সুশিক্ষা, সুন্দর শিক্ষা আমাদের কোমলমতি বাচ্চাদেরকে নেওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। বন্ধুগণ আমার, এটা তো আয়াতের তর্জমা করলাম, প্লাস একটু আপনাদের সামনে শেয়ার করলাম আল্লাহ রাসূলের যে হাদিস। আমি দুইটা কথা বলেই আমার আলোচনা শেষ করছি। আল্লাহ রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আসমানের নিচে এই জমিনের উপরে যত শ্রেষ্ঠ মানুষ রয়েছে, শ্রেষ্ঠ মানুষ বলতে আমাদের দেশে যদি বলি রাষ্ট্রপতি, বর্তমান সময়ে যদি বলি প্রধান উপদেষ্টা, কথা ঠিক কিনা? আমরা তাদেরকে শ্রেষ্ঠ মানুষ বুঝি। সারা পৃথিবীতে যত রাষ্ট্রপতি রয়েছে, প্রধানমন্ত্রী রয়েছে, প্রধান উপদেষ্টা রয়েছে, সমস্ত রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রীকে যদি একত্রিত করা হয়, ভালো করে বুঝেন, আল্লাহর রাসূলের এই হাদিসের ভাষা অনুযায়ী যাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছেন, মর্যাদাবান করেছেন, মর্যাদা দিয়েছেন, তাদের সমপরিমাণ হতে পারবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এত চমৎকার একটা কথা বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এটা তাহলে কোথায় দেওয়া হয় এই শিক্ষাটা? এই মানুষগুলো শ্রেষ্ঠত্ব, শ্রেষ্ঠ মানুষগুলো কোথায়? এই শ্রেষ্ঠ মানুষগুলো হলো তালিমুস সুন্নাহ মতো মাদ্রাসা যারা করে, যেখানে কোরআন শিখানো হয়, সেই মাদ্রাসার শিক্ষক, সেই মাদ্রাসার তালিবে আলেমরা হচ্ছে শ্রেষ্ঠত্ব দুনিয়ার মাঝে। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এর চেয়ে আর কোন শ্রেষ্ঠ মানুষ হতে পারে না। এটা কার কথা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। কথা ঠিক কিনা বন্ধুগণ আমার? এখানে হাদিসটার আরেকটা তরজমা আছে যেটা আমরা অনেকে জানি না, যেটা আমি আজকে আপনাদের সামনে খোলাসা করতে চাই। আল্লাহ রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়, শিক্ষা গ্রহণ করে। এটা হলো এক শ্রেণী, এরা হলো তালিবে আলেম, এরা হলো ছাত্র। আর শিক্ষা দেন, এখানে দুই শ্রেণীর মানুষ রয়েছে। এখানে আমি তিন ভাগে ভাগ করি, দুই শ্রেণীর মাঝে আবার আরেকটা শ্রেণী এসে যায়। এক হচ্ছে যারা শিক্ষা গ্রহণ করে, তারা হচ্ছে আমাদের ছোট্ট কচি কাছা, কথা ঠিক কিনা? এটা এক শ্রেণী। আর তিন শ্রেণীর যে বর্ণনা ভালো করে শুনেন, যিনি শিক্ষা দেন শিক্ষক, যিনি শিক্ষা দেন উস্তাদ, মুআল্লিম এক। দুই নম্বর হচ্ছে ওই বাচ্চার পিতা মাতা। ওই বাচ্চার পিতা মাতা যদি শিক্ষকের হাতে না দিতেন তাহলে শিক্ষক তাকে শিখাইতে পারত না। তাহলে এখানে পিতা মাতাও জড়িত। আরেক শ্রেণীর মানুষ যারা এই ধরনের মাদ্রাসা করে দেয়, এই ধরনের মাদ্রাসায় সহযোগিতা করে, এই ধরনের মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ততা রাখে, যারা শিক্ষার পরিবেশ করে দেয়, তাহলে এটা আরেক শ্রেণী। তাহলে চার শ্রেণীর মানুষ এই হাদিসের ভাষায় আল্লাহর জমিনে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে রাসূলের হাদিসের ভাষা অনুযায়ী এরা হলো সবচেয়ে উত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা এই শ্রেষ্ঠের শ্রেষ্ঠত্বের সারিতে থাকতে চাই কি চাই না? হয় আমরা শিখব, না হয় আমরা শিখাবো, না হয় আমার সন্তান মাদ্রাসায় দেব, না হয় মাদ্রাসার শিক্ষার পরিবেশ করে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ হয়ে শ্রেষ্ঠত্ব নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাজির হওয়ার, উপস্থিত হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমার কয়েকটি মুখতাসার কথা আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি আপনাদের সামনে পরিলক্ষিত হয়, আল্লাহ তাআলা আমাকে শুধরানোর এবং সংশোধন হওয়ার এবং আমাদের সবাইকে যাতে যেখান থেকে আল্লাহ তাআলা ভুলগুলো দূর করে দিয়ে যেগুলো আমল করার বাস্তবে, বাস্তব জীবনে, সমাজে, পরিবারে বাস্তবায়ন করার, সেগুলো বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ দান করুন, সেগুলো বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।